ভবিষ্যতে সুখে থাকতে চাইলে এই কথাগুলি অবশ্যই মেনে চলুন। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনার প্রতিপক্ষকে জিতিয়ে দিন। আপনার প্রতিপক্ষ যদি জিতে যেয়ে অনেক খুশি হয়ে যায়, আপনি একটু হাসুন। মনে রাখবেন, কখনো কখনো জিতলেও হারতে হবে, আর আপনার এই আজকের হারই আপনাকে অনেক বড় জয় এনে দেবে। হারতে শিখুন, সব জায়গায় জিততে নেই, এটা বোকামি। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের বিশ্বাস সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। আপনি অনেক কিছু পারেন, কি দরকার সবাইকে বলে বেড়ানোর? আপনি অনেক কিছু পারবেন, কাজ করুন। মনে রাখবেন, চিতাবাঘ কখনোই কুকুরের সাথে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতাবাঘ সেটা বোঝানোর সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। মানুষ পরিবর্তন হয় না, সময় হলে শুধু মুখোশটা পরিবর্তন হয়ে যায়। জীবনে এমন মানুষ থাকে যারা দূরে গেলেও কাঁদায়, আবার কাছে থাকলেও কাঁদায়। অন্যের দোষ দিয়ে কি হবে, যেখানে আমার চেহারাটাই খারাপ। জীবনে কখনো নিজের অহংকার করো না, কারণ পাথর যখন নিচে পড়ে যায় তার ওয়েটের জন্য, তার ভারের জন্য সে জলে ডুবে যায়। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কারো কানে বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব না। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষগুলোর থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের জায়গার অবস্থাটা কোথায় ছিল। মিথ্যুক লোকের কথায় সবসময় মধু বেশি, আর সৎ লোকের কথায় রাগ বেশি। মানুষ সবসময় ভুল করে থাকে, কিন্তু সবথেকে বড় ভুল হলো মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। যারা ছিনিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, আর যারা বিলিয়ে খায় তারা কখনো না খেয়ে থাকে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যার মন আছে তার টাকা নেই, আর যার টাকা আছে তার মন নেই। মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর মন খারাপ থাকলে সব কিছুই খারাপ লাগে। এটা প্রকৃতির নিয়ম। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা মানুষের মনে কতদিন বেঁচে থাকতে পারবো। যদি কোনো মানুষের সঙ্গে বন্ধুত্ব শেষ হয়ে যায় তাহলে তার গোপন কথা গোপন রেখে দিও। খেয়ে বড় হও, কারো পা চেটে নয়। আকাশ দেখে বোঝা যায় দিনটি কেমন হবে, ফুল দেখে বোঝা যায় সুবাস কেমন হবে, কিন্তু মানুষের মন দেখে বোঝা যায় না মানুষের মনটি কেমন হবে।
নিজের চলার পথে রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হয়, যেখানে তোমাকে সাহায্য করবে তোমার বাস্তব জীবন। প্রতিটি সন্তানই ভাগ্যবান যতক্ষণ তার মা বেঁচে আছেন। জীবনে যদি কোনো কিছু করে দেখাতে চাও, তাহলে জীবনে একলা কীভাবে লড়বে সেটা শিখে নাও। আমাদের জীবনটা তো মাত্র কয়েক দিনের, এর মধ্যে কেন এত অভিমান, কেন এত ইগো? কেউ ভুল করলে তাকে ক্ষমা করে দিন, আর আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। যদি দম ফুরিয়ে যায় তাহলে ক্ষমাটুকু চাওয়ার সময় পাবেন না। পৃথিবীতে সবথেকে সুন্দর মুহূর্ত কোনটি জানেন? সেটি হলো মায়ের কোলে মাথা রেখে শুয়ে থাকা এবং বাবার হাত ধরে পথ চলা। অতীত জিনিসটা খুবই খারাপ, হঠাৎ মনে পড়লে সব কিছুই ওলটপালট হয়ে যায়। কাকে দোষ দেব এবং কাকে করব দোষী? মিথ্যে মায়ায় জড়িয়ে আমি চোখের জলে ভাসি। মাঝে মাঝে জীবনটাকে বিষাক্ত মনে হয়, বেঁচে থাকতে ইচ্ছা করে না, পালিয়ে যাওয়ার পথ খুঁজি। সময়ের সাথে পরিস্থিতি বদলে যায়, আর পরিস্থিতির সাথে নিজেকে বদলে ফেলা বুদ্ধিমানের কাজ। আপনি চাইলেও আপনার প্রতি লোকের ধারণা বদলাতে পারবেন না, তাই নিজের মতো করে জীবনযাপন করুন। বোনে বোনে সম্পর্কগুলো যত মধুর হয়, ভাইয়ে ভাইয়ে সম্পর্কগুলো যদি তত মধুর হতো, তাহলে পরিবারগুলো কখনো ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত না। সম্পর্ক আর পরিবার এমন একটি মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়। জীবনে কষ্ট তো তখনই হয় যখন ভালোবাসার মানুষটিকে দেখা যায়, ছোঁয়া যায় না। মিথ্যে দিয়ে সফল হওয়াটা খুবই সহজ, কিন্তু সত্য দিয়ে সফল হতে গেলে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় সারা জীবন। যেই মানুষটার কাছে আমরা মূল্যহীন, সেই মানুষটাকে আমরা সবথেকে বেশি মূল্য দিই। মায়া কেটে গেলে একজন ছেড়ে চলে যায়, আরেকজন হেরে যায়। প্রিয় মানুষকে ধরে রাখতে শিখুন, কারণ প্রিয় মানুষ জীবনে বারবার আসে না। জীবনে কখনো কারোর ওপর নির্ভর করো না, কারণ সবাই একদিন বদলে যায় নতুন কাউকে পেলে। এই পৃথিবীতে সবথেকে বড় মনোবিজ্ঞানী হলো মা, যে মুখে বলার আগেই মনের ভাষা বুঝে ফেলে। পৃথিবীর সবথেকে সুন্দর অনুভূতি হলো আপনি ঈশ্বরের কাছে কিছু চাইলেন আর সেটা পেয়ে গেলেন। জীবনের সবথেকে মূল্যবান শিক্ষা হলো কষ্ট, যা নতুন নতুন কিছু শিক্ষা দেয়। রক্তের সম্পর্ক থাকলেই আপন মানুষ হওয়া যায় না, আপন মানুষ হতে গেলে আত্মার সম্পর্ক থাকতে হয়।